একটা মজা করে বলি, প্লিজ কেউ এটা খারাপভাবে নেবেন না, বা মজা করেই বলছি। আমি মাস ছয়েক হয়ে গেল না একটু বেশি, একটা কলকাতারই একটা স্কুলে, গভর্নমেন্ট স্কুলে, মেয়েদের স্কুল, সেখানে এরকম একটা সেশন করেছিলাম। সেখানে গভর্নমেন্ট স্কুল যেমন মেয়েদের ছাত্রীর সংখ্যা কম, তো সেখানে বড়দি বললেন যে দা গৌতমবাবু তাহলে আমরা এক করে স্টুডেন্ট আর টিচার একসঙ্গে ইয়ে করি না। তো আমি বললাম যে যেহেতু এটা মাইন্ড টাইম নিয়ে আমি একটু বড়, মানে এইট নাইন টেন, বললো ঠিক আছে। তো স্টুডেন্ট টিচার মিলিয়ে প্রায় ষাট পঞ্চান্ন ষাট জন ছিলেন, ওরকম রেজিস্ট্রেশন ছিল। মানে স্ট্রাইকিংলি ওখানে যদি নাম, বয়স এবং শিক্ষাগত যোগ্যতাটাকে ঢেকে দেওয়া যায়, আমি পার্থক্য করতে পারবেন না কার বয়স কত, কার শিক্ষাগত যোগ্যতা কী। তার মানে মাইন্ড স্পেসে আমরা কিছু কিছু হচ্ছি না, আসল শিক্ষাটা হচ্ছে না, এইটা ট্রেন আপ হচ্ছে না, বা এইখানে উন্নত বা এইটাকে বোঝা হচ্ছে না। অ্যান্ড which is unfortunate আমাদের এই এডুকেশন সিস্টেম। আহ দারুণ জিনিস মনে পড়ে গেছে, এখানে আমি একটুখানি ছোট্ট বলে দিই। সেটা হচ্ছে ভারতবর্ষ এবং গ্রিস, এই দুটো মারাত্মক উন্নত দুটো দেশ ছিল, মানে আগে পাঁচশো সাতশো হাজার বছর, নালন্দার কথা আমরা সবাই জানি। মূলত কি হতো, ভ্যালু এডুকেশন হতো, জীবনের শিক্ষা হতো। সেটাই ব্রিটিশ আসার পরে ভ্যালু এডুকেশনটা উঠে দিয়ে ব্রিটিশ যেটা করেছে আজকে সেটা আমাদের এখানে সারা পৃথিবীতে ওই শিক্ষা ব্যবস্থাই চলে। সেটা কি আমরা কারিগরি বিদ্যা শেখাচ্ছি, দেখবেন বলে না ভোকেশনাল ট্রেনিং। আনফর্চুনেটলি আজকে ডাক্তাররা, মানে কাউকে ছোট করছি না, মানে আমার ছোট করার সামর্থ্যই নেই, বিদ্যাবুদ্ধিই নেই, তারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ডিপেন্ড করে, তারা জেনারিক নামও জানে না, তারা ব্র্যান্ড নেম জানে, কিছু ইনফরমেশন নিয়ে খেলা করে। সো স্টার্ট ভ্যালু এডুকেশন, এইগুলো হচ্ছে ভ্যালু এডুকেশন। এবং এইখানে যেটা বললাম, আমার ভেবে আমার গায়ে কাঁটা দিচ্ছে। একটা কলেজে কিছুদিন আগে আমি করিয়েছিলাম স্টুডেন্টদের, সেখানে প্রিন্সিপাল ম্যাডাম সে বললো, জানেন তো গৌতমবাবু, আমাদের অনেক রকম মানে একাডেমিক ছাড়া অনেক অনেক ইন্টারেস্টিং কাজকর্ম হয়, আমাদের সোশ্যাল লেভেলে কাজ হয়, প্রচুর প্রজেক্ট করা হয়। বলে করতে করতে কী মানে আমরা এই রিসেন্টলি একটা প্রজেক্ট করেছি, সিঙ্গেল ইউজ প্লাস্টিক নিয়ে প্রজেক্ট করেছি, সেটা নিয়ে কাজ করা হয়েছে অমুক তমুক। আমি তখন বললাম, আচ্ছা যে ছাত্রছাত্রী মানে ছাত্রীরা, মেয়েদের কলেজ, যে ছাত্রীরা এটা নিয়ে করেছে তারা কি সিঙ্গেল ইউজ প্লাস্টিকটা বন্ধ করেছে, বা যে টিচাররা গাইড করেছে করেছে? Very unfortunate. So start leading from the front.
আমি এইগুলো বলতে হবে, এগুলো করতে হবে বলে আমি পাঁচ বছর সিঙ্গেল ইউজ প্লাস্টিকে হাত দিইনি। এরকম হয়েছে, আমি শ্যামবাজার দিয়ে ফিরছি, আপেলটা দেখলাম দারুণ বড় বড় আপেল, আমার পাড়ায় হয়তো দুশো টাকা কেজি, একশো পঞ্চাশ টাকায় আমি অর্ডার নিয়ে নিয়েছি। তারপর দেখি তো প্লাস্টিক নিয়ে আমি কী করে, পাগলের মতো লোকজন ভাববে, পা এদিক ওদিক খুঁজে শ্যামবাজার মার্কেটে গিয়ে একটা বড় ঠোঙা, সেটা আবার দু টাকা দিয়ে কিনে সে ঠোঙার মধ্যে ভরে আনলাম। একটু পাগলামো, কিন্তু আমার নিজেকে খুব ভালো লাগলো। So start value education start করুন নিজের উদ্যোগে, নো ম্যাটার আপনি বাংলা শিক্ষক না অঙ্কের শিক্ষক না ইংরেজি শিক্ষক, এবং যে মুহূর্তে ওদের দিয়ে করাতে পারবেন নিজের ওপর, নিজের মানে নিজে গিনিপিগ হবেন তো, না হলে তো ওই করতে পারবেন না।
করে সে নীরবে পলায়। তা আমরা চব্বিশ সালে কিছু কিছু প্রদীপ জ্বালাতে শুরু করেছি সুন্দরবনের বিভিন্ন বনে, প্রান্তরে, গ্রামে, সমাজের মধ্যে, এবং সেই প্রদীপের যে আলো, তাতে আলোকিত হয়ে কিছু মানুষের উপকার হচ্ছে ঠিকই, কিন্তু সেগুলো কোনো জায়গায় সঠিকভাবে উপস্থাপিত হচ্ছে না, অর্থাৎ মানুষে জানতে পারছে। সুতরাং এই জানানোর কাজটা যদি গৌতমদা কিছুটা করে তার অর্গানাইজেশনের মধ্য দিয়ে কিংবা তার যে পরিচিত সার্কেল রয়েছে, তাহলে আমাদের সংগঠন আর একটু উপকৃত হবে এবং অন্যদের সামনেও আমাদের সংগঠনটা কাজকর্ম কিছুটা প্রশংসিত। সবাই ধন্যবাদ থাকবেন, সবাইকে ধন্যবাদ। এবং আমি মনে হয় একটু সময় বেশি নিয়ে নিয়েছি, তার জন্য দুঃখিত। এবারে গৌতমদার যদি কিছু বলার থাকে বলার পরে আমরা বন্ধ করে দেবো।
আমি জাস্ট ধন্যবাদ, ধন্যবাদের আগে আমার একটা অক্ষমতা জানিয়ে দিই। আমি সাহেবকে বলছিলাম, আমি কৃষ্ণমূর্তি ফাউন্ডেশন থেকে আমাকে পঁয়ষট্টিটা বই দিয়েছিলেন, তো শেষ হয়ে গেল, আরো দশ বারো জন পাননি। আর আমি গ্রিটিংস কার্ডও বোধ হয় সত্তর বাহাত্তরটা বানিয়ে এনেছিলাম আমার ছবি দিয়ে, সেটাও শেষ হয়ে গেল, কিছু মানুষ পাননি। তো আমি সরি, পরবর্তীতে আচ্ছা একটা গ্রিটিংস কার্ড আপনার জন্য বাঁচিয়ে রেখেছি, এটা আপনার জন্য।
এবং বইটা মনে হয় আমার কাছে কেনা আছে, যারা শর্ট পড়েছে আমি দিয়ে দেবো, মানে ওটা আমার কাছে আছে।
যেটা আমার আজকে এসে আমার যে অভিজ্ঞতাটা হলো, অসামান্য অসামান্য কিছু প্রশ্ন পেয়েছি, কিছু ডিসকোর্স হয়েছে ওই ভাইয়ের সঙ্গে ওনার সঙ্গে। সাধারণত কি হয় যে এদিকে যে থাকেন ফ্যাকাল্টি, তার সঙ্গে ডিসকোর্স হলে বা তার সঙ্গে ইন্টারাকশন বা আর্গুমেন্ট হলে তার অসুবিধে হয়ে যায়, কিন্তু আমি আমার কাছে প্রচন্ড welcome, কারণ এই ধরনের ডিসকোর্স বা আর্গুমেন্টগুলো থেকে না বেরিয়ে আসে অনেক জিনিস। Thanks to you, thanks to everybody. আর এখানে এসে আমার সত্যি অনুপম সাহেবের কাছে শুনেছিলাম, ডক্টর অনুপম পালের কাছ থেকে, যে খুব বিশ্বজিৎ বাবু এবং এই জয়গোপাল গ্রাম বিকাশ কেন্দ্র দুর্দান্ত কাজকর্ম করছে, কিন্তু এখানে দেখতে পেয়ে দেখে আমার যেটা মনে হচ্ছে, সত্যি আমি ঋত্বিককে বলছিলাম এই স্কুলটায় ঢুকে, আমি প্রচুর স্কুলে করি, গ্রামের স্কুল, শহরের স্কুল, নানা রকম, এত সুন্দর পরিবেশ, এতটা সাজানো গোছানো, আর আপনাদেরও আপনাদের যেরকম রিয়াকশন পাচ্ছিলাম, যে প্রশ্নগুলো পাচ্ছিলাম, বা বিশেষ করে যে আমার ওই ছোট্ট খেলাটা, যে তোমরা সবাই কেউ তেরো বছরে, কেউ পনেরো বছরে, কেউ বারো বছরে পড়াশোনা করছো কেন, কেন নিজেকে শিক্ষিত করে তুলছো, যে যে কথাগুলো আসছে, হ্যাঁ জানি একটু ম্যাচিওর মাইন্ড থেকেই আসছে, বাট স্টিল সেটা কিন্তু ইন্টারেস্টিং, মানে কোথাও গিয়ে অদ্ভুত রকমের রুটেড, এবং সেইটা আমি ওই রেজিস্ট্রেশন ফর্ম থেকেও পেয়েছি। আমি সমৃদ্ধ হলাম এই এবং এই ওয়ার্কশপটা করবো বলে, যেটা বারবার বলছিলাম, সাত দশ দিন ধরে আমার একটা প্রস্তুতি চলছিল, সেইটা আজকে করতে পেরে এইটার অক্সিডাইজেশন চলবে আমার, বা এই জুড়ে থাকবো, আপনারা যতটা জুড়বেন আমি তার থেকে বেশি জুড়বো, এইটা কথা দিচ্ছি। তো সেইটা আমার পাওয়া হবে। Thank to you, thank to you Biswajit Babu, everybody with Joygopal Gram Bikash Kendra, এবং ডক্টর অনুপম পালকে, উনি এখানে নেই, উনি সঙ্গে কথা বলে রেফার করেছিলাম বা সামহাও আমাকে উনি ডেকেছেন, তো thanks to him. মানে অনুপম বাবু আমাকে অনেক জায়গায় এরকম তারা আমাকে বলেন যে আচ্ছা অনুপম বাবু বললেন। সো কোথাও গিয়ে মানে এগুলো পাওয়া এবং এই প্রত্যেকটা পাওয়া আমাকে এগিয়ে দিচ্ছে, মানে আমি এইটা নিয়ে এতটা চর্চা করতে পারছি, এক্সচেঞ্জ করছি, আমার প্রচন্ড ভালো লাগছে, আমার একটু এগোনো হচ্ছে। আমার বিশ্বাস আমরা প্রত্যেকে সেই এগোনোর চেষ্টাটা করি। আমার সময় নেই, আমার অমুকটা নেই না বলে একটা ছেড়ে পড়ে চলো let's do it, কাল থেকে নেমে পড়ি, প্রসেসটা পাঠিয়ে দেবো, নেমে পড়ি। কেউ একটা, কেউ দশটা, যে যতটা করে পার ডে পারবেন সেটা নিজের কাছে রেকর্ড করুন এই শিটটাতে। Thank you, thank you, thank you.
এই অনেকক্ষণ একজনের কথা শোনা হয়।
হ্যাঁ, আমাদের প্রফেসর ঋত্বিক সাহেব আমাকে সঙ্গদান করতে আজকে এসছেন, thank to him. হ্যাঁ প্লিজ।
সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মানে আপনাদের সকলের ধৈর্যকে অসম্ভব সাধুবাদ। এই যে আজকে যে কর্মশালা, এটা এর আগে আমার কলেজেও হয়েছিল। আমি তার আগে ফুটেজ বিভিন্ন ভিডিও দেখেছিলাম এই কর্মশালার, এবং এই কর্মশালার সব থেকে বড় প্রাপ্তি থাকে গৌতমদার ইনভলভমেন্ট। যেভাবে এটার মধ্যে ঢুকে গিয়ে, মানে আমি যেটা বুঝতে পেরেছি যে আপনারাও বুঝেছেন যে এটা ওনার যাপন বেসিক্যালি, মানে এটা ওনার যাপন। মানে আমাদের অনেকের আজকে বাইরে বেরিয়ে আমারও অনেক সময় মনে হয়েছে যে একটা সুবিস্তৃত জিনিস, মানুষটা এতক্ষণ ধরে বলছে, একদম আপনারা সবাই জানেন, মানে নিজেরাও নিজেদের প্রশ্ন করলে জানতে পারবেন যে এটা এটা ওনার যাপন। এবং একটু কিছু কিছু জায়গা থেকে অন্তত, মানে আমরা তো একদম কংক্রিটের জঙ্গলে থাকা খুব নোংরা মানুষ, সেখান থেকে বলতে পারি কিছু কিছু জিনিসকে যদি অ্যাডাপ্ট করতে পারেন লাইফে, তাহলে দেখবেন জীবনটা, ওই কংক্রিটের জীবনটা একটু সবুজ লাগে। তো এইটাই আমার পাওয়া, এবং আমি পাই বলে মাঝে মধ্যে ওনার কাছে চলে যাই, ওনার বকুনি খাই, সকল উনি কথা শোনান, আমি সেই কথাগুলো শুনি, একটু নিজেকে ডিসকভার করতে পারি। এইটাই এই স্বার্থপর কঠিন দুনিয়ায় একটু সবুজের ছোঁয়া। Thank you very much, সবাই খুব ভালো থাকবেন, নিশ্চয়ই আবার দেখা হবে। Thank you.
Thank you.